একটি ডিম গরম করে খেয়ে নিন এইভাবে, তাহলেই দেখবেন আপনার সমস্ত দোষ কেটে যাবে। বৃদ্ধ বয়সে হোক অথবা যে কোনো বয়সে মর্দন শক্তি 100 গুণ বৃদ্ধি করার জন্য খুবই সহজ একটি প্রাকৃতিক ঘরোয়া উপায়, যেটির প্রয়োগে আপনার বীর্য এতটাই গাঢ় হয়ে যাবে যা আপনি কোনোদিনও কল্পনাও করতে পারবেন না। বন্ধুরা, এখনকার সময়ে আমাদের বেশিরভাগ ছেলেদেরই বিবাহিত জীবনে খুব বড় একটি সমস্যা হলো গুপ্ত ক্ষমতাতে অক্ষমতা। কিন্তু আগে আগে এমনটা ছিল না। তখনকার দিনের সাথে এখনকার দিনের কোনোই মিল নেই। আগেকার দিনে একজন ছেলে একাধিক রমণীকে তৃপ্তি দিতে পারত, কিন্তু আজকের সময়ে একাধিক তো দূরের কথা, নিজের জিনিসটাকেই সামালতে বুক ধরপড় করে এবং যার ফলে দেখা যায় সংসারে অশান্তি, মনোমালিন্য, একটুতেই ঝগড়াঝাটি এবং যার ফলে ভবিষ্যৎ জীবনে ছারকাট পর্যন্ত হয়ে যাচ্ছে। আর এখনকার সময়ে চারিদিকে যে হারে মেয়ের শট পড়েছে, তাতে করে কোনোরকম যদি তার বৈবাহিক সম্পর্ক কাটিয়ে দেয়, তার পাশে কিন্তু সেই মুহূর্তেই একাধিক ছেলের লাইন পড়ে যাচ্ছে। এবং এখনকার সময়ে বিবাহের পর ছারকাটের সবথেকে বড় কারণ হলো রতিক্রিয়াতে ছেলেদের অক্ষমতা। তাই আজ আমি যে সহজ ঘরোয়া উপায়টি আপনাদের দেখাবো, তা যদি আপনি সঠিক নিয়ম মেনে চালিয়ে যেতে পারেন, তাহলে দেখবেন আপনার গুণের কথা আপনার স্ত্রী প্রতিটা মুহূর্তে অনুভব করবে। সে আপনাকে ছেড়ে যাওয়া তো দূরের কথা, আপনাকে সামাল দিতেই তার রাতের ঘুম চলে যাবে। আজকের এই সামান্য ঘরোয়া উপায়টির সবথেকে বড় গুণ হলো আপনার বীর্য ভীষণ মোটা হয়ে যাবে, আর তাহলেই আপনার সমস্ত গুপ্ত সমস্যা নিজে থেকেই সেরে যাবে। অর্থাৎ আপনি যখন কাজ শুরু করবেন, তখন আপনি বহুক্ষণ সময় ধরে কাজের মধ্যে নিজেকে লিপ্ত রাখতে সক্ষম হবেন। অতএব সেই কারণেই তার থেকে নিজেকে বিচ্ছিন্ন করতে একদমই মন চাইবে না। সে প্রতিদিনই সম্পূর্ণভাবে তৃপ্তি পেয়ে আপনাকে আদর আর সোহাগে ভরিয়ে দেবে। আপনি ফিরে পাবেন নতুন এক রোমান্সে ভরপুর জীবন, যা আপনাকে মানসিকভাবে অনেক শান্তি এনে দেবে। তার জন্য প্রথমে একটি কাঁচা ডিম নিয়ে জলের মধ্যে দিয়ে 3 মিনিট সময় ধরে ফোটাবেন। এখন এখানে 3 মিনিট হয়ে গেছে, তাই এটিকে আগুন থেকে সরিয়ে নেব। এরপর ডিমটি ভেঙে একটি গ্লাসে নিয়ে নেব।
এখন এখানে একটু লক্ষ্য করুন, ডিমটি কিন্তু সম্পূর্ণ সেদ্ধ হয়নি, এটি সবেমাত্র সেদ্ধ হতে শুরু হয়েছিল। ডিমের সাদা অংশটি অল্প অল্প বসতে শুরু করেছিল। এরপর ডিমের মধ্যে দিয়ে দেব 1 কাপ গরম দুধ। এবারে এখানে দরকার পেস্তা বাদাম। এটি আপনারা মুদির দোকানে বা অনলাইনে পেয়ে যাবেন। আমি এবার এই বাদামের শক্ত খোসাগুলিকে ফেলে দিয়ে বাদামগুলিকে একদম মিহিভাবে চূর্ণ করে নেব। এবার এগুলিকে গ্লাসের মধ্যে দিয়ে দেব। এরপর এখানে লাগবে রসুন। আমি এবার এই দুকোয়া রসুনের খোসা ছাড়িয়ে ভালো করে থেতো করে নেব। এবারও এটিকে গ্লাসে দিয়ে দেব। এবারে এখানে দরকার মধু এবং পরিমাণ হবে 3 চামচ। এখন এখানে পুরুষদের দুর্বল দোষ কাটানোর কুকিং রেসিপিটি সম্পূর্ণই রেডি। এবার এটিকে সবটাই খেয়ে নিন। এটি খাবার নিয়ম হলো সকালে খালি পেটে। এটি খাবার 30 মিনিট পরে অন্য কোনো খাবার খাবেন। এইভাবে সপ্তাহে 2 দিন করে টানা 3 মাস এটি সেবন করবেন। ইহা সেবনের ফলে হারানো বীর্য পুনর্প্রাপ্তি করা যায়। অর্থাৎ যাহারা নেশার কারণবশত সারা জীবন প্রচুর পরিমাণে হস্তমৈথুন করে এসেছে, তাহারা এই উপায়টি ফলো করলে তাদের হারানো বীর্য প্রাপ্তি হবে এবং গোপন অঙ্গের যাবতীয় সমস্যা লোপ পাবে।
যাদের শীঘ্রপতন সমস্যা রয়েছে তাদের সমস্যা কেটে যাবে এবং স্ত্রী মিলনের সময় অধিক সময় ধরে মিলনক্রিয়া চালানো সম্ভব হবে। বীর্য ভীষণ গাঢ় হয়ে যাবে, যার ফলস্বরূপ বহির্প্রকাশ হতে অনেকক্ষণ সময় নেবে। যাহারা তাদের প্রিয়তমাকে সম্পূর্ণভাবে খুশি করতে পারেন না তাদের জন্য এটি বিশেষভাবে কার্যকরী। এখানে আর একটা কথা বলে রাখি, আপনি যদি দেশি মুরগির ডিম ব্যবহার করতে পারেন তাহলে এর কার্যকারিতা আরও অনেক গুণ বেড়ে যাবে। তাহলে এই পর্যন্ত ছিল আজকের বিষয়। ভিডিওটি এখানেই শেষ করছি। এখন একটি লাইক করে দিন, বন্ধুদের কাছে ভিডিওটি শেয়ার করে দিন এবং আপনার মতামত কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন।